এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি। প্রতি বছর আঠারোই সেপ্টেম্বর চিলির স্বাধীনতা দিবস পালিত হয়। আঠারোশো দশ সালের এই দিনে স্পেনীয় উপনিবেশ শাসন থেকে মুক্তির জন্য চিলি প্রথম জাতীয় সরকার গঠন করে এবং তাদের স্বাধীনতা অর্জনের প্রক্রিয়া শুরু করে। যদিও পূর্ণ স্বাধীনতা পেতে চিলিকে আরও দীর্ঘ সংগ্রাম করতে হয়। এই দিনটিকে জাতীয়ভাবে স্বাধীনতার সূচনা হিসেবে গণ্য করা হয়। চিলির এই বিশেষ দিনে দেশ জুড়ে নানা ধরনের অনুষ্ঠান, পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন এবং জনসাধারণের উৎসব হয়। এটি চিলির জাতীয় ঐক্য ও গৌরবের প্রতীক হিসেবে গণ্য। প্রতি বছর আঠারোই সেপ্টেম্বর বিশ্ব বাঁশ দিবস পালিত হয়। দু হাজার নয় সালে থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত অষ্টম ওয়ার্ল্ড বাঁশ কংগ্রেসের প্রথমবারের মতো এই দিবসটি পালনের উদ্যোগ নেওয়া হয়। এর মূল উদ্দেশ্য হল বাঁশকে একটি পরিবেশ বান্ধব, টেকসই ও বহুমুখী প্রাকৃতিক সম্পদ হিসেবে বিশ্ববাসীর কাছে তুলে ধরা এবং বাঁশের বহুমুখী ব্যবহারকে উৎসাহিত করা। বাঁশকে বলা হয় সবচেয়ে দ্রুত বর্ধনশীল উদ্ভিদ। এটি নির্মাণ কাজ, আসবাবপত্র, কাগজ, পোশাক, বাদ্যযন্ত্র সহ হাজার কাজে ব্যবহৃত হয়। এছাড়া বাঁশের চাষ মাটি ক্ষয় রোধ, অক্সিজেন উৎপাদন এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।